মোদি পৃথিবীতে এক গণ্ড মূর্খ আবাল শাসক। ছোটবেলায় গল্প শুনতাম অনেক সময় যে কাক একটা কিছু সে লুকায়া রাখলে চোখ বন্ধ করে লুকায়া রাখতো, ওর কাছে মনে হইতো চোখ বন্ধ করে লুকায়া রাখলে কোনো পশু পাখি সেই জিনিসটা দেখতে পাবে না। গন্ড মূর্খ আবাল মোদিও এমনই হচ্ছে। কাশ্মীরের হামলায় একবার একপক্ষভাবে আমি নিশ্চিত এই হামলাতে মোদির হাত আছে। মোদি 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 মোদি। যদিও ইসলাম ধারণা অনুমান করে কথা বলতে নিরুৎসাহিত করে, এরপরও আমি একশো পার্সেন্ট নিশ্চিত। যদি ভাই আমার গা গাড়ে গুণা আসে ধারণা অনুমান করে কথা বলার কারণে অথবা মোদির প্রতি অপবাদ দেওয়ার কারণে, আমি নিতে প্রস্তুত। মোদি ছোট ভাই আওয়ামী লীগের ইতিহাস গাইটা দেখেন, ঠিক আছে? বাংলাদেশের নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলে সার্চ লাইট, হ্যাঁ, অনেকগুলো এপিসোড আছে, এগুলো ভালো করে দেখবেন, দেখলে বুঝতে পারবেন আওয়ামী লীগকেও ঠিক এভাবেই এভাবেই নিজের দেশে নিজের জনগণের উপর হামলা চালিয়ে অন্যদের উপর চাপিয়ে দিত নিজের ক্ষমতা ধরে রাখার জন্য। মোদির মোদির কাছ থেকে শিখে, তো মোদিও ঠিক এমনই। বিস্তারিত বলতাম।